हमा सले आसमिवरा दी सीन वादार मौसम दोष किया पुरू दुरू Mashuk tumar, Madina. Ashiq Hoya porne doorod, Jai ba Madina yudham ba sarle ধ্রহ্মী গুপনার ভালোবাস জীবনী যায় ঝোরে যবি গুপনার ভালোবাসায় আল্লা বন্ধু صلى على مولانا محمد وعلى آل مولاي مولانا محمد لا إله إلا الله لا إله

दोयाल् <laughs> न

Do ya kado? Do ya dalna? Naugosho na rimati na. হৈরি নাম যে রোজ চাই রাম মা না ভৈরি নাম যে রোজা চাই রাম মা বাবাকে ভৈরে চন্দনতে বাসী হয়ে চাই রে চন্দনতে বাসী হয়ে হইতে প্রাণ ভরে করু সোনা দার

الله रसूल वॾा আল্লাহ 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 অন্তং শুদ্ধ কো যে দিল বানিছি কেমন করে বলবো দয়াল কেমনে করে বলবো দয়াল তোমায় ভালোবাসি আল্লাহ

哎。 লা আল্লাহ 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 অন্তি তেপি বড়ই diteই তো ভালো বাসা আওয়ালাকিরে পাবো তোমায় আবার আখেরে পাবো তোমায় এই তো মনে আশা अपे अन्व अं अंब अं नी ते त मधु ई नी तो मधु चहली नी तो अगिरीदो चहली नी तो अगिरी যতই তুই যো মারে যো তুই যা পিফিলাম ঠেই মার তো তো মাধুরা গে তো

कोल <koma> को

জানা যা ডি মেলা ওড়ে গুন মে যে দহয়ালে প্রভু দিলেন মে যে দোয়ালে প্রভু দিলেন মে যে মিলের না আ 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 না আ

গড়দার অন্তরালে রয়েছে আমাদের মাওদূরা বিশেষ করে আজকে দাউদপুর 2 নং ওয়ার্ড মরহম আব্দুল করিম সাহেবের বাড়িতে 18 তম সুন্নি মহাসম্মেলন আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আল্লাহর আলামিনের দরবারে লজে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পৃথিবীর সকল কিছুকে রাতের কিছু অংশের জন্য অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে মগ্ন হয়ে শারীরিক মানসিক সুস্থতা নিয়ে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ আর একটু মহাপতি করুন আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেরই জবান বন্ধু আলহামদুলিল্লাহ বলতে কি কষ্ট হয় আলহামদুলিল্লাহ কি জানে আপনারা যারাই জান্নাতের বাগানে এসেছেন আপনাদের সকলের জন্য জান্নাতের বাগানের মেহমানদের জন্য জান্নাতি খাবার হাদিস শরীফের থেকে প্রমাণিত আলহামদুলিল্লাহ কি জান্নাতের বাগানে যারা এসছে জান্নাতের মেহমান তাদের খাবার আর একটু মহাবতি আলহামদুলিল্লাহ আর জোরে দেখা যায় মনে হয় যেন অসুস্থ শারীরিক ভাবে অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না মানসিক ভাবে যারা অসুস্থ তাদের চেয়ে বড় অসুস্থ আর কেউ হতে পারে না কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয় তার আত্মা মানুষের আসল সত্তা কি তার আত্মা এই জন্য আমি আজকে এখানে আসার পরে যারা আপনারা জান্নাতের বাগানে বসেছেন তারা তো বসেই ছিলেন এবং আছেন কিন্তু আশেপাশে দেখলাম আমি অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে কিন্তু মাহফিলে আসে না অথচ তারা এখানে আসার উদ্দেশ্য হলো মাহফিলকে ঘিরে কথা বলেন

আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন ও ফিল ইভার্স সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলিস ফ্রম द ফায়ার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও এখন আপনিও বাঁচবেন আপনার পরিবারকেও বাঁচাবেন বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে তিনটা অপশন দিয়েছেন কয়টা অপশন কথা বলেন কয়টা অপশন কয়টা তিনটা আল্লাহর হাবিব বলেছেন

আপনারা যদি আপনাদের দেহের পাশাপাশি আত্মাটাকে এখানে রাখতে না পারেন তাহলে এখানে বসে কি করে লাভ নাই আপনি বাড়ি গিয়ে ঘুমান আগামী দিন সময় মতো কাজে যেতে পারবেন আলোচনা আপনি কখন বসবেন জানেন আলোচনা বুঝতে হলে আপনাকে তিনটা কন্ডিশন মানতে হবে কয়টা আপনি আলোচনা শিখতে হলে বুঝতে হলে এখান থেকে ইনস্ট্রাকশন নিতে হলে আপনি এখান থেকে মেসেজগুলো কালেক্ট করতে হলে কাউন্ট করতে হলে আপনাকে তিনটা অপশন নিতে হবে একদম সমান করে তিনটা কন্ডিশন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকল আর জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলে নাইস ইট জাস্ট অ্যাকসেপ্টেবল আমি বল ভয়েস এ গো টু ইয়োর সিট আউট অফ সাইড আপনি আপনার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন শর্ত কয়টা কন্ডিশন কয়টা প্রথমত আপনার জবানকে বন্ধ রাখতে হবে দ্বিতীয়ত আপনার কথাগুলো মন দিয়ে শুনতে হবে তৃতীয়ত ভালো না লাগলে আপনি বাড়ি চলে যেতে হবে কোন কন্ডিশন আপনি অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার ব্যাপার এটা আপনাকে ডিসাইড করতে হবে এই হ্যাঁ কি এনে হাসা হাসির পানি কি আমি যদি কথা বলি তোমরা বসোনা আমি যদি ওয়াজ করি তোমরা একটা যুবক আমাকে ভালোবাসবে না তোমরা না জানোই জাস্টের জান্নাতের বাগান তোমাদের মাথার টুপি কোথায় তোমরা না মুসলমান কোথায় তোমাদের টুপি কোথায় তোমাদের পাঞ্জাবি কোথায় তোমাদের ধর্মীয় চর্চা তোমরা কি দেখো না বেঈমান কাফেরেরা মুসলমানকে মেরে সাফ করে দিচ্ছে আমরা মুসলমানরা মার খাচ্ছি কিন্তু প্রতিহত করার টেকনিক আমাদের জানা নাই তার কারণ আমরা ইসলামের রঙে রঙিন হতে পারি না আমি এবারে ঈদের নামাজ পড়াইছি দুই চারটা ছেলের মাথায় টুপি দেখছি আমি ম্যাক্সিমাম ছেলেদের মাথায় টুপি নাই আমি আজকে আপনারা যারা আমাদের মুরব্বি বাবা আমার ডাইনে বামে আছেন আপনাদেরকে বলে যাই আপনারা মুরব্বি বাবারা যখন এই এলাকা ছেড়ে চলে যাবেন উপারে মাটির নিচে কবরে এরপরে আপনাদের এলাকা আর সুস্থ থাকবে না কাంటిর Waste এটা অসুস্থ সুস্থ কেন জানেন আমি আপনাদেরকে বলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুরা 3 এর মধ্যে বলেছেন আমার ওয়াজে আমি পড়ে আসতেছি আল্লাহ রাব্বুল আলামিন সুরা 3 এ বলেছেন লাকাদ খলকনা আল ইনসানা ফী আহসানি তাকউম

ব্রাইটনেস করার জন্য আজকের ওয়াজি যথেষ্ট হয়ে যাবে ওয়াজকে আপনি সারা জীবন শুনবেন শোনার ইচ্ছা থাকলে আপনি শুনতে পারবেন না কারণ যেই করে সময় আপনার জীবনের রেড সিগন্যাল আসতে পারে আসতে পারে কি পারে না আর জোরে বলেন পারে কি পারে না আর তাহলে আল্লাহ সূরা তিনে বলেছে আপনাকে আল্লাহ সুন্দর করে বানাইছে সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ বলেছে আপনাকে সুন্দর করে বানাইছে যেটা এত সুন্দর আল্লাহর মন মতো করে কি করে বলতেছে কে আর জোরে বলেন না কে বলতেছে আরে ভাই আপনাকে জবান তো আল্লাহ ভোট খাওয়ার জন্য দেয় নাই বাদাম খাওয়ার জন্য দেয় নাই তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য দেয় নাই চা দোকানে বসে বসে এই বাড়ির বউ ওই বাড়ির মেয়ে কি করেছে সেই কুচ্ছা রটনা করার জন্য আপনাদেরকে আল্লাহ জবান দেয় নাই যুবক তোমাদেরকে বলি তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই আঁখি দুটো দিয়ে মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে আট দশ জন ছেলে একত্রিত হয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য ভাবে বক্তব্য দেওয়ার জন্য তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দেয়নি নাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জবান দিয়েছে কি জন্য তোমরা সেটাই জানো না আল্লাহ

আল্লাহর জিকির করতে পারেন নাই পেরেছেন কোন জিকির দুনিয়ার জিকির করতে কি করতে আপনি যে দুনিয়ার জিকির করতেছেন এটা কতটা অবিশপ্ত জানেন সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুদ দুনিয়া ইন্না মাতাউল গুরুর এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন একটা ধোঁকা একটা প্রতারণা এই যুবক তুমি অসুস্থ হয়ে দেখো তোমার একটা বন্ধু কি তুমি কাছে পাবা না কিন্তু যিনি তোমার শ্রেষ্ঠ বন্ধু আল্লাহ তুমি তাকে ঠিকই কাছে পাবে বিপদে পড়লে মানুষ কখনোই কোন মানুষের সহযোগিতা পায় না কিন্তু আল্লাহ কি তুমি দেখো কিন্তু আল্লাহ তোমার বিপদে পড়ে যখন ডাক দিবে আল্লাহ তোমার কাছে ওটা চলে আসবে কারণ আল্লাহ তোমাকে আদর করে বানিয়েছে আল্লাহর চেয়ে বড় মায়া তোমার প্রতি পৃথিবীর কারণ নাই কিন্তু আমরা কি সেটা বুঝতে পেরেছি আমার কথা তোমরা বুঝো মানুষ এই দুনিয়ার ধোকার মধ্যে পড়েছে কি জন্য জি ফুড বউ বাচ্চার জন্যই তো কথা বলেন না কেন কার জন্য সন্তানের জন্য না নেক্সট জেনারেশনের জন্যই তো নেক্সট ফ্যামিলি মেম্বারদের জন্যই তো আল্লাহ মান আপনারা কি আপনার পরবর্তী প্রজন্মের জন্য কি টাকা সঞ্চয় করতেছেন না জায়গা রাখার চেষ্টা করতেছেন না পার্ক করতেছেন কিনা আরে কথা বলেন না করতেছেন কিনা এটা কতটুকু সত্য কতটুকু যুক্তি কতটা আপনাকে উপকার করবে এটা কে জেনেছেন জানেন নাই এই জন্য আল্লাহ রাসূল বলে শুধু পৃথিবীর দিকে ছুটছেন কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া লা বানুন কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে কি করবে কি করবেন সেদিন কোন রাস্তা আছে কথা বলেন রাস্তা আছে রাস্তা যদি নাই আমি আপনাদেরকে বলে দেই এই পৃথিবীতে বিপদে পড়লে কিন্তু বন্ধু খুঁজে পাওয়া যায় কাউকে না কাউকে পাওয়া যায় অভাবে পড়লে হাওলাত চাইলে পাওয়া যায় না হয় সদে হইলেও পাওয়া যায় কথা বলেন না কেন যাই কি যায় না কোন না কোন ভাবে কিন্তু আপনি পান কিন্তু ও পাটটা এত ভয়ঙ্কর হবে আল্লাহ বলতেছে জবাব তোমরা सुनो কারণ যত টেনশন আমার তোমাদেরকে দিয়ে কারণ এই বুরুববিগুলোর সিনায় এখনো ইসলাম আছে এখনো তার আল্লাহ রাসুল ভালোবাসে কিন্তু তোমরা যুবকরা তোমরা যুবকরা এইটাকে পেয়ে ইসলামকে তোমরা চিরতরে কবর দিতে চলেছ আজকে তোমার মাথায় টুপি নাই এখান থেকে ইসলাম দূরে সরে গেছে তোমার মাথায় টুপি থাকার কথা মুসলমান হিসাবে তোমরা হিন্দুদের থেকে দেখে শিখো হিন্দুরা যখন পূজা করতে যায় তো যদিও তাদের ধর্মের কোন অস্তিত্ব নাই তারা যখন হিন্দুদের হিন্দুরা যখন পূজা করতে যায় তোমরা দেখো ওরা ওদের পূজা মণ্ডপে কিভাবে দল বেঁধে জাগ বেঁধে যায় যায় কি যায় না আরো জুড়ে যায় না তাদের ধর্মের কোনো ভিত্তি নাই বলে হুজুর কেন আমার আল্লাহ বলেছ ও ইদ্দাতিল কাফিরিন কাফেরদের জন্য বরাদ্দ জাহান্নাম ও ইদ্দাতিন মুত্তাকিন মুত্তাকীদের জন্য বরাদ্দ জান্নাত

তুমি মোবাইলের মাধ্যমে কন্টিনিউয়াসলি এ টু জেড 24 আওয়ারস তুমি শুধু মোবাইলের মাধ্যমে বেঈমান কাফিরের সংস্কৃতি লালন করছো অথচ যেটা তোমার প্রাণ যেটা তোমার জান যেটা তোমার মুক্তি সেটা কি তুমি কবর দিয়ে দিচ্ছ আপনারা বলেন এখনকার যুবকদের কাছে ইসলাম নাই দেখবেন ইসলাম আপনি রাস্তায় চলতে গেলে দেখবেন যুবকেরা এখন আপনাকে সালাম দিবে না

এই যে বিশেষ করে সমাজের সবচেয়ে বড় বেধি জিন্স পেন কোরআন হাদিস দ্বারা এটা না যায় ইমানদারের জন্য আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব কারণ আমাকে আজকে পর্দার বিষয় আলোচনা করতে বলা হয়েছে কর্তৃপক্ষ থেকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব মূল বিষয় হবে আজকে পর্দা আমি সেই দিকে পড়ে যাই আগে আমি যেটা বলতে চেয়েছিলাম আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে দুই সূরা থেকে প্রমাণিত প্রমাণিত না কথা বলেন এই মানুষগুলোকে সুন্দর রাখার জন্য আল্লাহ সুন্দর একটা রাস্তা ওপেনিং করে দিয়েছে সেই রাস্তাটার নাম কি ইসলাম ইননা দ্বীনা ইনদাল্লাহিল ইস্তাম ইসলাম ইজ नॉट ओनली এ রিলিজিয়ন বাট অলসো কমপ্লিট অফ লাইফ

আজকে কেউ বাড়িতে না আমার কথাগুলো একটু আমি টাইম পাস করার লোক না আপনারা আমাকে ভালো করেছিলেন আমি টাইম পাস করার লোক না আমি আলোচনা করার লোক যেখানে যাই যতটুকু সময় পাই আলোচনা করার চেষ্টা করি কারণ আমার জীবনের সময় কবি অল্প কাজ আমার অনেক বেশি যুবক একবার কি না এই যে মুরুব্বী চাচারা তারা আমার মনে হয় আল্লাহ অনেক অনেক দিন বাঁচাবে অনেক স্ট্রং তাদের বডি পথ চলা তাদের মানসিক কিন্তু তোমরা যুবক হিসাবে দেখো তাদের সাথে ধাক্কা লাগলে তোমরা দশ হাত দূরে গিয়ে পড়বে তোমরা সব দিক দিয়ে ওয়ার্ল্ড সাইড দিয়ে তোমরা উইক কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা তোমরা ইমান তো তোমাদের কাছে নাই বলে কেন হুজুর এই জায়গায় আসলেন এই জায়গায় আসার কারণ হলো যুবক তোমরা আমার দিকে তাকাও আল্লাহ রাসূল বলেছে তুমিও বাঁচবে তোমার সন্তান কেও বাঁচাবে তুমিও বাঁচবে তোমার আহল কেও বাঁচাবে বাঁচতে হলে তোমাকে কি করতে হবে তিনটা জায়গা বেছে নিতে হবে একটা হলো নবীর ভালোবাসা কার ভালোবাসা কে বলেছে রাসূল বলেছে হাদিস শরীফ হাব্বি নাবিকুম ইজ লাভ অফ দা প্রফেট এরপরে রাসূল বলেছেন নবীর পরিবারের ভালোবাসা শেখাও এই দুটুক প্রেম তুমি মুসলমান হিসেবে তোমার জন্য ফরজ এবং এরপরে রাসূল বলেছেন ওয়ালা কিরাআতিল কোরআন লার্ন তো রিসাইড দাওরি কোরআন তুমি তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শেখাও কয়টা বাবা নবীর প্রেম শিখিয়েছেন কয়টা বাবা নবীর নভালে বাইতের প্রেম শিখেছেন আজকে তিনটা অপশন ধরে আমি আলোচনা করব থাকবেন তো না চলে যাবেন কে কে থাকবেন আপনারা মুরুবিরা হাত তোলার দরকার নেই যুবক ভাইরা তোমরা মুরুবিরা হাত কামান যুবক ভাইরা তোমরা হাত তোলো কে কে থাকতে রাজি সবাই হাক্কার স্ট্রংলি সোজা করে আমার মতো সোজা করে আল্লাহু আকবার আল্লাহু আকবার জিন্দাবাদ জিন্দাবাদ